এবারে আমরা S S C batch twenty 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 five কৃতিত্বের সাথে এসএসসি পাশ করেছি। আমরা পেয়েছি আঠারো জন এ প্লাস পেয়েছি। এই সাফল্যের পিছনে আমাদের মা বাবা মা, সহপাঠী এবং আমাদের টিচারদের অনেক বড় অবদান রয়েছে, কেননা তারা নিরলস পরিশ্রম করার মাধ্যমে যে আমাদের পিছে যে সময়, যে যে এফোর্টগুলো ব্যয় করেছেন, তা সেগুলোর কাছে আমরা ঋণী।
আমাদের শিক্ষকদের নিরলস পরিশ্রমের কারণে আজকে আমরা ভালো একটা রেজাল্ট, যেভাবে আমাদেরকে কেয়ার টেক কেয়ার করেছেন আসলে অতুলনীয়। এগুলো তাদের কথা না বললেই চলে না। অনেক অনেক সরকারি স্কুল আছে যেগুলোতে পাসও করে নাই, এ প্লাস তো দূরের কথা। সেখানে আমরা চিলড্রেন গার্ডেন ছোট্ট একটি স্কুল, স্কুলে এত ভালো একটা রেজাল্ট আমরা করতে পেরেছি, আসলে আমরা গর্বিত। ফিলিংটা বলার মতো না।
আমাদের মধ্যে আঠারো জন অলরেডি এ প্লাস পাইছে, যার মধ্যে দশ জন গোল্ডেন পেয়ে গেছে, যেটা আগের বছর থেকেও বেশি। তো বলা যায় যে আমাদের স্কুলটা গ্র্যাজুয়ালি আগের থেকে ভালো করতেছে, thanks to our teachers, যারা কিনা এক্সট্রা সময় আমাদেরকে দিচ্ছে, আমাদের উপরে মেহনত করতেছে এক্সট্রা টাইম, এজন্য দূর পর্যন্ত আমরা আসতে পারছি। এটা আশা রইলো যে আমাদের নেক্সট ব্যাচও আমাদের থেকে হয়তো ভালো কিছু করে দেখাইতে পারবে।
প্রতি বছর নেই এবারও আমাদের স্কুল ছিয়ানব্বই পার্সেন্ট পাস সহ আঠারো জন এ প্লাস পেয়েছে এবং দশ জন গোল্ডেন পেয়েছে। সবগুলাই হলো আমাদের টিচারদের অবদান। আমাদের টিচাররা আমাদের সর্বোচ্চ দিয়ে যাচ্ছে। বাংলাদেশে এমনও স্কুল আছে যেখানে একজনও পাশ করে না, কিন্তু আমাদের স্কুল হাটহাজারী দেখলে ছোট্ট একটি স্কুল হয়েও সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে তাদের স্টুডেন্টদের সফলতা অর্জন করানোর জন্য।
প্রতি বছরের ন্যায় চিলড্রেন গার্ডেন হাই স্কুল এবারও ভালো ফলাফলের সাথে উত্তীর্ণ হয়েছে। এর অবদান হচ্ছে একমাত্র আমাদের শিক্ষক বৃন্দদের। যারা দোয়া করবেন আমরাও যাতে তো আমাদের বড় ভাই আপুদের মতো এভাবে ফলাফল এনে আমাদের চিলড্রেন গার্ডেন হাই স্কুলের নাম উজ্জ্বল করতে পারি।
চিলড্রেন গার্ডেন হাই স্কুল থেকে আঠারো জন এ প্লাস এবং ছিয়ানব্বই পার্সেন্ট ভালো ফলাফল করেছে। এই বিদ্যালয়ের শিক্ষার্থী হয়ে আমি খুবই গর্বিত। এইটা সম্ভব হয়েছে শুধুমাত্র আমাদের বিদ্যালয়ের শিক্ষকদের অক্লান্ত পরিশ্রমের কারণে। তাদের যে পড়ার নিয়মটা, ওইটা যদি তারা সুন্দরভাবে পরিচালনা না করতো তাহলে এটা কখনো সম্ভব হতো না। আপনারা দোয়া করবেন যাতে আমাদের স্কুলে আরও ভবিষ্যতে আরও অনেক শিক্ষার্থী এভাবে সম্মানের বয়ে আনতে পারে আমাদের স্কুলের জন্য।
এইসব সম্ভব হয়েছে আমাদের স্কুলের টিচার এবং তাদের পাঠদানের মাধ্যমে। আমি চিড়িয়াখানা হাই স্কুলের একজন শিক্ষার্থী হিসেবে খুবই গর্বিত। সামনের বছর আমরা পরীক্ষা দিব, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা আমরা বড় ভাইদের বা আপুদের মতো সুনাম অক্ষুণ্ণ রাখতে পারি।
বাবা মা বকা থেকে যাতে বাঁচার জন্য শুধু পড়াশোনাটা না করে, তাদের নিজের জন্য যা পড়বে তার জন্য মনোযোগ দিয়ে পড়বে, সব কিছুই টাইম মতো করার চেষ্টা করবে, ক্লাসে যা পড়াবে তা যাতে মনোযোগ দিয়ে পড়বে, আর ঘরে এসে যাতে একটু পড়া করলে তা যেন ভালো করে শিখবে। আমি এটাই অনুরোধ করবো আমার ছোটো ভাই বোনদের।
কারণ আমার পাশে যে ফতেহাবাদ হাই স্কুল, এটা একটা শতবর্ষী বটবৃক্ষ। সারাউন্ডিং এরিয়া টেরিয়া আমরা সব ব্যবহার করি, আর ওরা আমাদেরকে বহুত কোঅপারেশন করে। সুতরাং আমাদের রেজাল্টের পিছনে ওদের অনেক অবদান আছে। অর্থাৎ আমাদের এই চার স্কুলের মধ্যে আমাদের প্রতিযোগিতা হচ্ছে পড়ালেখা নিয়ে প্রতিযোগিতা, কিন্তু আমাদের মধ্যে সৌহার্দ্যভাব আছে। তোমরা চেষ্টা করো, আমরাও চেষ্টা করি, কে কত ভালো রেজাল্ট করতে পারি, আমরা এটাই প্রতিযোগিতার মধ্যে আমরা আছি।
সবাই দাও ছাব্বিশ নম্বর গ দিলেও সঠিক এবং।
Fatehabad children garden high school প্রতি বছর তারা চেষ্টা করে এসএসসিতে ভালো রেজাল্ট করে হাটহাজারীর মধ্যে একটা ভালো অবস্থানে তাদের শিক্ষা প্রতিষ্ঠানকে দাঁড় করার জন্য। এবারও তার ব্যতিক্রম হয়নি। ছিয়ানব্বই পার্সেন্ট পাশের হার সহ আঠারো জন এ প্লাস পেয়েছে এই চিলড্রেন গার্ডেন হাই স্কুলে। শিক্ষার পাশাপাশি যে সাধারণ জ্ঞান সহ আমাদের দেশের যে সংস্কৃতি, সে সংস্কৃতি দিয়ে সুশিক্ষায় শিক্ষিত করে দেশের একজন নাগরিক হিসেবে গড়ে তোলার জন্য শিক্ষকরা চেষ্টা করে যাচ্ছে। Hathazari Fatehabad children garden high school থেকে মোহাম্মদ আলমগীর হোসেন, Hathazari TV.